হ্যাঁ মান্টু, বৃষ্টিতে ভিজবি মান্টু? এ দেখ বৃষ্টি হচ্ছে ভালো। ভিজবি তুই? যাবি তুই? লেজ নাড়ালে হবে না, বল। ওই দেখ, ভালোই বৃষ্টিটা হচ্ছে। ভালোই বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে বর্ষাকাল পড়ে গেছে, কিন্তু সেরম বৃষ্টি কোথায়? এই মান্টুর বাবা বৃষ্টিতে ভিজবে, তাই দেখে মান্টু বৃষ্টিতে ভিজবে। তুমি দৌড়াও, তুমি দৌড়ালে ও দৌড়াবে। ওই দেখ, এই যে ওখান দিয়ে না, ওপরে উঠে দেখ। আরে এখান দিয়ে কে দেখে রে? আয় এদিকে আয়, এদিকে আয়। এইবার দেখ, দেখেছিস? যাবি তুই একটু? তুই একটু বৃষ্টিতে ভিজে আয়, তুই গরমে কষ্ট পাস, তুই একটু ভিজে আয়। ওরে বাবা রে, এক্ষুনি পায়ে লাগতো, কিভাবে ওপর থেকে লাফ দিল। কি দেখেছে ও ওখানে? বিড়াল আছে নাকি? এই দেখো কি দেখেছে জানি না, লাফালাফি করছে। ছেড়ে দেবো মান্টুকে? বাবা মান্টুকে ছাড়তে দেবে না। অবশ্য সে বৃষ্টিতে ভিজবে না, কেন ও অত পছন্দ করে না জল। জলে স্নান করতে গেলে বাবা, ওকে নিয়ে স্নান করতে বেরোলে, করাতে গেলে খুব সমস্যা হয়, কিছুতেই ও স্নান করবে না। কি হয়েছে, তুই বাইরে যাবি? চল যাই, আমিও একটু যাই, বৃষ্টিতে ভিজে আসি, বাইরে যাই, চল।